বর্তমানে সম্প্রতি দেখা যাচ্ছে এক শ্রেণীর জমি প্রতারণার মাধ্যমে নামজারি করে নিয়ে যাচ্ছে। গভর্নমেন্ট বর্তমানে ডিসিশন নিচ্ছে যে ৯ শ্রেণীর জমি কোনো নামজারি দেওয়া হবে না। সে ১ নম্বর ত্রুটিপূর্ণ ছাপকলা দলিল। ত্রুটিপূর্ণ বলতে এটা বোঝাতে চাচ্ছি যে কোনো সম্পত্তিতে যদি তার দাগ নম্বরে ভুল থাকে, খতিয়ানে ভুল থাকে, সহদ্দিতে ভুল থাকে, বা যে ব্যক্তি ক্রয় করতেছে তার নামের ভুল, বা কোনো ব্যক্তি বিক্রি করতেছে তার নামের ভুল, অর্থাৎ ওই দলিলটার ভিতরে যদি কোনো ত্রুটিপূর্ণ থাকে সেই দলিলের সংশোধন না হওয়া পর্যন্ত নামজারি দেওয়া যাবে না। হিবা দলিল, প্রতারণার মাধ্যমে হিবা দলিল তৈরি করা, অর্থাৎ কেমন কোনো আত্মীয়স্বজন অসুস্থ বা তাকে ভুল বুঝায় বা তাকে ইনফ্লুয়েন্স করে যদি কোনো হিবা দলিল করা হয়, সেইটা যদি আইনের মাধ্যমে বা সেটি তদন্ত সাপেক্ষে যদি মনে হয় যে না, এটা প্রতারণা করে তার কাছ থেকে হিবা দলিল নিয়েছে, তাহলে এই সব সম্পত্তির কখনো নামজারি দেওয়া যাবে না। আর যদি এইভাবে কেউ নামজারি করে, সেটা যদি আবার কেউ অবজেকশন দেয়, তাহলে এই নামজারি বাতিল হবে। পূর্বের নামজারির দলিলকে বা পূর্বের নামজারিকে পুনরায় আবার নামজারি করতে দেওয়া যাবে না। যেরকম কোনো ব্যক্তি যদি পূর্বে তার দলিল সম্পূর্ণ দিয়ে নামজারি করে থাকে, সেই একই দলিল দিয়ে যদি পুনরায় আবার নামজারি করতে চায়, এই নামজারিকে দেওয়া যাবে না, কারণ ওটা তো পূর্বে নামজারি করা আছে। তবে যদি সেই নামজারির এগেনস্টে বা এই নামজারির বিপরীতে আবার নতুন করে মিস কেস করে যদি সে পায়, তাহলে তাকে নামজারি দেওয়া হবে। পূর্বের ওই দলিল দিয়ে নতুন করে আর নামজারি দেওয়া যাবে না। অর্পিত সম্পত্তির নামজারি, অনেক সময় দেখা যায় যে সে সম্পত্তি সে সাবকলা দলিল করছে, বাট সেই দলিল অর্পিত সম্পত্তি পর্সার ভিতরে, অর্পিত সম্পত্তি নামজারি দেওয়া যাবে না। যদি অর্পিত সম্পত্তিকে হাইড করে কেউ নামজারি করে নিয়ে যায়, সেটা যদি তদন্ত সাপেক্ষে প্রমাণ হয় যে এটা অর্পিত সম্পত্তি, তাহলে এই নামজারি বাতিল হবে এবং নতুন করে আর নামজারি দেওয়া যাবে না। খাস জমির দলিল, অর্থাৎ সাবকলা দলিল করছে, সেই জমির ভিতরে কিছু ব্যক্তি মালিকানা আছে, কিছু খাস জমি আছে, তো এই খাস জমির কোনো নামজারি দেওয়া যাবে না। আর যদি কেউ এই খাস জমি নামজারি করে থাকে নতুন করে দলিল ওই আগের যেটুক অরিজিনাল আছে তার সঙ্গে খাসটাকে যদি হাইড করে কাগজপাতি তৈরি করে এটা নামজারি নিয়ে যায়, আর এটা যদি তদন্ত করে প্রমাণ হয় যে না এটা খাস জমি, তাহলে এই নামজারি বাতিল হবে, আর নতুন করে নামজারি দেওয়া যাবে না। উত্তরাধিকারী জমি বা একত্রিত যে জমি, সেটা বাটোয়ারা দলিল ছাড়া নামজারি দেওয়া হবে না। উত্তরাধিকারী সম্পত্তি যদি কেউ নামজারি করতে চায়, তাহলে তাকে অবশ্যই বাটোয়ারা দলিল করে সমষ্টিগতভাবে অংশীদারিত্বভাবে নামজারি করতে হবে। আর যদি সে বাটোয়ারা দলিল না থাকে তাহলে সমষ্টিগতভাবে একত্রিত হয়ে একটা দরখাস্ত করে একত্রিত নামজারি করতে হবে। কোনো সম্পত্তিতে চলমান মামলা আছে, এই সম্পত্তির নামজারি দেওয়া হবে না। চলমান মামলা, সেটা নামের ভুল থাকতে পারে, সেটা অংশের ঘরের ভুল থাকতে পারে, অথবা অংশীদারিত্বের ভিত্তিতে মামলা থাকতে পারে, অথবা দলিলের মামলা থাকতে পারে। যত সময় পর্যন্ত মামলা নিষ্পত্তি না হবে তত সময় পর্যন্ত নামজারি দেওয়া যাবে না। অনেক সময় অনেক কুচক্রী মহল আছে, তারা প্রভাব প্রতিপত্তি খাটিয়ে এসি ল্যান্ডের মহোদয়ের ওখানে হাইলাইট করে বা কোনো কারোর সঙ্গে যোগাযোগ করে অনেক সময় এই ধরনের সম্পত্তিতে নামজারি করে ফেলে। তাই এই কুচক্রী মহলের ফাঁদে না পড়ে সঠিকভাবে নামজারি করার জন্য সঠিক গভর্নমেন্টের যে নিয়ম নীতি আছে তার ভিতর দিয়ে চলতে হবে। তাই গভর্নমেন্ট এই ৯ শ্রেণীর সম্পত্তিতে আর নামজারি কখনো দিবে না।